নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা ঠিক অন্যরকম, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তোমাদের দাদা আগে একটা ছোট ফোন ইউজ করতো, তারপরে এখন তো আর ছোট ফোনের কাজ হয় না, তো আমার একটা পুরনো ফোন ছিল, তো সেই ফোনটা ইউজ করতো। তো ওই ফোনটাও খারাপ হয়ে যাওয়ার পর ও আর কোনো ফোনই ইউজ করতো না, তো সেই জন্য ওর জন্য একটা গিফট আছে।
চোখটা খুলে নাও না, হাত দাও সামনে, সামনে হাত দাও, এরাও বলো তো এটা কি,
এটা কি?
কি বলো?
এবার আবার অনলাইন থেকে কি প্যাকেট করে নিয়ে এসেছি।
হ্যাঁ কি বলো, কিছু আন্দাজ করতে পারছো?
কি হবে
গন্ধ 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 চোখ
কি না কি দেবে, হয়তো কোনো গেঞ্জি ফেঞ্জি হবে।
খোলো খোলো, দাঁড়াও, খোলো, চোখ বন্ধ করে দেখো এটা কি আছে।
ওই জায়গায় লেখা দেখা যায়।
দেখো দেখো
মানে এত জোরে চোখ বন্ধ করেছি আমি তো অন্ধকার তো দেখতে পাচ্ছি না। এখানে কিছু দেখছি না।
দেখো, তুমি দেখো, নিজে দেখো কোথা দিয়ে পার্সেল এসছে।
অ্যামাজন।
এই যে আমাজন, আমি খুলবো, আমি আমি আমি
তুমি এখনো গেস করতে পারছো না এটা কি?
না, এ খুলছে।
খুলবো
হ্যাঁ হ্যাঁ খোলো, বলো তুমি না না খুলে
দেখি, না খুলে আমি বলতাম না, সবাই সব গেস করবো। ধর
ধুর কি দেখো,
তোমাদের দাদা কিন্তু ঠিক এখনও বুঝতে পারেনি জিনিসটা কি, দেখি কতটুকু কি বুঝতে পারে।
কি ফোন, আরে ফোন দেখো, এই ফোন ইউজ করছিলাম, যাক একটা ফোন তো এলো ভাগ্যে, আজ আমার লটারি ফটারি লেগেছে।
1 কোটি লেগেছে, 1 কোটি।
70
কি কি ফোন এটা বলো?
Narzo 70X, Realme Narzo 70x 5G।
দেখি এবার আমি খুলবো।
কি ফোনটা কি পছন্দ হয়েছে তোমার?
দাঁড়াও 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 দাঁড়াও, আর ফোনটা দেখতে হবে কালারটা, তারপরে
দেখো দেখো দেখো,
কত দিনের তপস্যার ফল বলো সেটা। আগে কোন ফোনটা ইউজ করতে দেখাও সেটা, মনে ফোনটা দেখা। পাপা কি ফোন ইউজ করতো ভালো করে দেখাও, সামনে এসে দেখাও সবাইকে। দেখাও কি ফোন ইউজ করতো পাপা। এই ফোন।
ডাব্বা ফোন,
এই ফোনটা কত বছরের তোমার
অনেক বছর।
বলো তাও অ্যাপ্রক্স?
স্যামসাং, স্যামসাং।
6 বছর?
এইটা আরো বেশি,
হ্যাঁ,
10 বছর, 10 বছর।
হ্যাঁ 6-7 বছর হবে।
6-7 বছরই হবে। এখনো ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু তবুও আজকাল এই ফোনে তো আর কাজ চলে না।
তাকাও,
আর আমার যে পুরনো স্মার্টফোনটা যেটা ও ইউজ করতো সেটা কোথায় রাখা আছে কোনো খবর নেই, কেন কি ওটাও হট করে বন্ধ হয়ে গেছে, তো কোথায় রেখে দিয়েছে সেটাও জানি না।
খোলো বাবা, কাটছে, চাকুটা নিয়ে আসো যাও।
আমি কাটবো।
আচ্ছা ঠিক আছে, তুমি চাকুটা নিয়ে আসো।
না আমার তুই কাটতে গেলে ভিতরে টাচ লেগে যাবে।
চলো দেখি এবার।
আমরা
সরো বাবা, সরো সরো সরো, এটা অনেক হার্ড আছে না, তুমি পারবে না খুলতে। পাপা খুলুক। দেখ পাপাই খুলতে পারছে না, তুই কি খুলবি? খুলতে খুলতে তোর পাপার জিভ বেরিয়ে গেল। ওরা কিরকম জিভ বের করে গেল।
না ওটা কেটে দেবে।
এটা রাখবোই আমি। ফোনটা দেখে তোর বাবা জিভটা বেরিয়ে গেল, ক্যাসি জিভ লব লব করে।
এটা কাটতে হবে না, পিছনে যাচ্ছে না, তাই বলছি।
এই ফোনটা কোনো আইফোনও না, ওয়ান প্লাসও না, আমাদের যতটুকু সামর্থ্য আমরা অতটুকুর মধ্যেই নিয়েছি। আর সবাই তো ফেসবুক ইউটিউব দিয়েও ফোন টোন নেয়, কিন্তু জানি না আমাদের সময় কখন আসবে। কিন্তু আশা করি যদি তোমরা আমাদের পাশে থাকো তাহলে আমাদেরও ঠিক একদিন সেই সময়টাই আসবে। তো তোমরা জানিও এই ফোনটা কেমন হয়েছে।
কালারটা কিন্তু ভালোই হয়েছে। হ্যাঁ
সুন্দর হয়েছে কালারটা?
কালারটা ভালো আছে,
তাহলে আমার চয়েস আছে তো।
ঠিক আছে, ভালো হয়েছে।
কয়টা ক্যামেরা? তিনটে ক্যামেরা।
চারটে।
এটা তো লাইট ফ্ল্যাশ, এটা তো ফ্ল্যাশ লাইট।
আর তোমার যেন ক্যামেরা কটা ছিল?
দেখো দেখো তো আমার দিকে ধরে ক্যামেরা, ক্যামেরা তো এখানে।
চারটে না? চারটেই তোমার আছে।
বাবা এখন সেট করবে না মোবাইল।
দাঁড়াও, আমার সারপ্রাইজটা নাকি তোমার দাদার খুব ভালো লেগেছে, তো তোমরা জানাবে এই ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে আজকের মতন এই অবধি।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ক্যাঙ্গারুর মতো লাফাই।